তো দোয়া করবেন, এমন এক সিটের মধ্যে আল্লাহ আমারে ফালাইছে, মোহতারাম আমিরের নির্দেশ না এসেও তো পারি না। এই সিটের এরিয়া হইল এই একদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, আরেকদিকে হইল আপনার শরীয়তপুর, আরেকদিকে হইল বরিশাল, ভোলা, আরেকদিকে আমার চরমোনাইর নলচর ল্যান্ড, সেইটার সাথে এই মেহেন্দিগঞ্জের তিনটে ওয়ার্ড সম্পৃক্ত একই ল্যান্ডে। তার মানে চরমোনাই বরিশালও পাইছে, এদিকে ভোলা, ওদিকে শরীয়তপুর, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, আরেকদিকে চাঁদপুর। এই পুরা এই কয়টা জেলার মাঝখানে যেই ল্যান্ডটা আছে, যে ভৌগোলিক যে জায়গাটা আছে, এই পুরা জায়গাটা বিস্তৃত একটা এলাকা নিয়ে হলো আমার সিট। এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়নে যাইতো এরকম জায়গা আছে, প্রায় 1-1.5 ঘন্টা লাগে শুধু স্পিড বোটে। এই বিশাল ব্যয়বহুল এবং বিস্তৃত এলাকা, পুরো এলাকা ঘুরতে আমার প্রায় 23টা ইউনিয়ন, 260টা হইল ওয়ার্ড, আর সেন্টার 200-র কাছাকাছি। পুরা এখনো আমরা লিস্ট পাই নাই, আর দু একটা বাড়তে কমতে পারে। প্রায় 260টা ওয়ার্ড, 23টা ইউনিয়ন, এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়ন এরকম জায়গাও আছে যে 1-1.5 ঘন্টা শুধু স্পিড বোটেই লাগে। এই হলো অবস্থা। সবার কাছে দোয়া চাই। আমার মনে হয় 3-4 সিটে ইলেকশন করতে যেই পরিমাণ খরচ না হয়, এই সিটে ইলেকশন করতে তার চেয়ে বেশি খরচ হয়। স্পিড বোট খরচ দিয়ে যা, বা ট্রলার বা এই যে আপনার পানি পথে জার্নির জন্য যেই যানবাহন ব্যবহারে যে খরচ হয়, এ দিয়ে একটা সিটে নির্বাচন করা সম্ভব, এরকম একটা অবস্থা। কিন্তু সবাই দোয়া চাই ইনশাআল্লাহ। আর এই গোবিন্দপুরটা আমাদের সাংগঠনিকভাবে খুব দুর্বল একটা জায়গা। তারপর আশা করি ইনশাআল্লাহ মানুষ এবার ইসলামের পক্ষে, যেহেতু একটা বাক্স দেওয়া হয়েছে, হাত পাখার বাক্স, ইনশাআল্লাহ মানুষ ইসলামের পক্ষে ইনশাআল্লাহ ভোট দেবেন। আমার দিকে ধর, একটু ঘুরাও ওদিক ওদিক, একবার ঘুরাইছো না, একটু পরপর ঘুরাবি। তো যেহেতু মানুষ এখনো বিভ্রান্তের মধ্যে আছে যে আপনাদেরটা যদি ইসলামের বাক্স হয় তো অন্যগুলা কি, তো আমরা মানুষদেরকে যখন উত্তর দিই তখন তারা লাজবাব হয়ে যায়, আর কোনো উত্তর তারা আর কোনো প্রশ্ন করতে পারে না। যেহেতু আমরা যে জোটে ছিলাম, সেই জোটটা তো ছিল 8 দলীয় জোট, এটা কোনো নির্দিষ্ট দলের নেতৃত্বে জোট ছিল না। আমাদের কথা ছিল যার যার আকীদা বিশ্বাস তার তার কাছে, কিন্তু ইসলাম দেশ ও মানবতার কল্যাণে আমরা একটা দেশপ্রেমিকদেরকে নিয়ে, ইসলাম প্রেমিকদেরকে নিয়ে একটা বাক্স দেব। আমাদের মধ্যে টুকটাক যে বিষয়গুলো আছে, অন্যান্য বিষয়গুলো, সেগুলো আমরা আলাদা যার যার কাছে রাখবো, যার যার দলের নেতৃত্ব সে থাকবে। কোনো জোট না, সিট সমঝোতা, ওয়ান বক্স পলিসি। আপনি একটা সিট আমাকে ছাড়িয়ে দেবেন, আমি আরেক জায়গায় আপনাকে একটা ছাড়িয়ে দেবো, এরকম সিট নিগোসিয়েশন যাকে বলা হয়। কিন্তু এইটাকে কৌশলে মিডিয়ার সহযোগিতা নিয়ে একটা দলের নেতৃত্বে, অর্থাৎ জামাত নেতৃত্বাধীন 8 দলীয় জোট কিছুদিন আমরা শুনছি। তা আমরা তো জামাতের নেতৃত্বে কোনো জোট করিনি, আমরা তো একটা 8 দলীয় জোট। যাই হোক, তারপরে এগুলো আমরা এসকাল করছি।
তো বৃহত্তম স্বার্থে ক্ষুদ্রতম এই স্বার্থগুলো আমরা ত্যাগ করছি। পরবর্তীতে দেখলাম এনসিপি, এলডিপি, এবি পার্টি নিয়ে আলাদা তাদেরকে এখানে ইনক্লুড করে 11 দল বানানো হয়েছে। অথচ আমরা প্রধান একটা আহ্বায়ক, ফাউন্ডার দল, এক বক্স পলিসির ঘোষণা তো আমাদের মহতারাম আমিরই দিছিলেন। ফাউন্ডার দল হিসেবে আমরা ইসলামী আন্দোলন জানার অধিকার নাই আমাদের, অথচ তাদের সাথে সিট দেওয়ার চুক্তিতে তাদেরকে এতগুলো সিট দেওয়া হবে, সিটও দিয়ে দেয়, অথচ আমরা শরিক দল, আমরা জানি না। তো এটা কেমন সিট সমঝোতা? এসকাল দেখা দিল, বিভিন্ন কথা হইতেছে। পরবর্তীতে দেখা গেল যে তারা আমাদের প্রধান যে শরিক বা জামাত নেতৃত্বাধীন 11 দলীয় জোট বলা হইতো, তো এই জামাত নেতৃত্বাধীন নেতা, যে প্রধান নেতা সম্মানিত জামাতের আমির শফিক সাহেব, তিনি বললেন যে আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করব না। খ্রিস্টান প্রতিনিধির কাছে সাক্ষাৎকার তিনি দিয়েছেন, প্রচলিত আইনে তারা দেশ পরিচালনা করবেন। তো আমরা এই প্রচলিত আইনের বিরুদ্ধেই তো যুদ্ধে নামছি। যেই প্রচলিত আইনের মাধ্যমে দেশটা পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, একটা গুন্ডার রাজনীতি আমাদেরকে উপহার দিচ্ছে, মারামারি, কাটাকাটি, হিংসা, হানাহানি, লুটপাটের রাজনীতি, এর বিরুদ্ধেই তো আমাদের যুদ্ধ। তো সেই ফেইলিউর 54 বছরের প্রচলিত সেই আইন দিয়েই যদি দেশ পরিচালিত হয়, শরিয়া আইন যদি বাস্তবায়ন নাই হয়, শরিয়া না থাকলে তো ইসলামই থাকে না। তাহলে আমরা কিসের জোট করলাম? ইসলামের পক্ষে একটা বাক্স, এটা কিসের বাক্স? যখন আমরা এটা অনুধাবন করলাম যে গাড়ি আমরা চালাইতেছিলাম মদিনার দিকে, এই গাড়ির ড্রাইভিং সিটে বসে অন্য কেউ যখন এটাকে আমেরিকার দিকে, ভারতের দিকে নিয়ে রওনা করছে, তখন আমরা গাড়ি থেকে নামতে বাধ্য হয়েছি। কাজেই যাদেরকে এই কথা আল্লাহর রহমতে যারা বোঝে, তারা ইনশাআল্লাহ এই ওয়ান বক্স পলিসি ইসলামের বাক্সে তারা আল্লাহর রহমতে সাড়া দেয়। আর যারা দলঅন্ধ হয়ে গেছে, আমাদের দেশে দল করলে অনেকেই দলঅন্ধ এবং দলদাস দলকানা হয়ে যায়। এই দলকানা দলদাস যারা হইতে, যারা ইসলামের উপরে কানা হয় নাই, ইসলামের জন্য অন্ধ হয় নাই, শুধু দলের জন্য অন্ধ হয়েছে, কানা হয়েছে, তারা সেই দলের পিছনেই আছে। কিন্তু যারা ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক, যারা আদর্শকে সমুন্নত রাখতে চায়, আদর্শ প্রেমিক, তারা ইনশাল্লাহ আমাদের সাথে আছে, তারা আমাদের সহযোগিতা করতেছে, সমর্থন করতেছে।